আমাদের ছড়ার নাম কি? তাহলে আমরা প্রথমে কিভাবে বলবো সবাইকে নমস্কার? মুসলমানরা বললা কি? সালাম, আসসালামু আলাইকুম, তাই না? আমার নাম বলো, যার যার নাম বলো। আমি একটি ছড়া বলবো। আমার ছড়ার নাম কানা বগির ছা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি, তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। সবাইকে ধন্যবাদ। তাহলে আমরা আবার একবার বলি, তাই না?
মানে কি করে বলে, যেটা যেরকম উচ্চারণ করে সেরকম বলবা সামনে।
সবাইকে নমস্কার। এইভাবে সবাইকে নমস্কার। হিন্দুরা বলবা নমস্কার, আর মুসলিমরা বলবা কি? আসসালামু আলাইকুম। এরপরে বলবা কি? আমার নাম, যাদের নাম বলো। আমি একটি ছড়া বলবো। আমার ছড়ার নাম কানা বগির ছা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি, তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। সবাইকে ধন্যবাদ।